মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করতে যে পাঁচটি খাবার খাবেন। আমাদের মস্তিষ্ক দৈনন্দিন হাজার রকমের কাজ করে থাকে, যেমন নতুন কিছু শেখা, আপনার কোনো কিছু চিন্তাশীল থাকা এবং কোনো কিছু স্মরণ রাখা, এই সব কিছু কিন্তু এই মস্তিষ্ক নামক ছোট যে অর্গানটা রয়েছে সেটার উপরে গুরুদায়িত্ব পড়ে। কিন্তু আপনি কি জানেন, কিছু খাবার রয়েছে যে খাবারগুলো যদি আপনি গ্রহণ করতে পারেন তাহলে আপনার এই মস্তিষ্ক আগের চাইতে অনেক সচল হয়ে যাবে। যেমন নাকি ধরেন যে আমরা অল্প একটু বয়স হলে আমাদের ভুলে যাওয়ার প্রবণতা তৈরি হয় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা দিন দিন কমতে থাকে, এগুলো আপনি সহজেই রিপেয়ার করতে পারবেন। ব্লুবেরি, ব্লুবেরিতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, যা আমাদের মস্তিষ্কের স্ট্রেস কমাতে সহায়তা করে, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে এবং অ্যালজাইমার প্রতিরোধ করে। চর্বিযুক্ত মাছ বা ফ্যাটি ফিশ, যেমন স্যামন, টুনা, সার্ডিন ইত্যাদি। এই মাছগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে এবং মানসিক স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাদাম ও বীজ, বাদাম বিশেষ করে আখরোট বা চিয়া সিড, এই ধরনের বাদাম গ্রহণ করতে পারেন। এগুলোতে থাকে ভিটামিন ই এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা আপনার শেখার আগ্রহকে উন্নত করতে পারে এবং স্মরণশক্তি বৃদ্ধিতে ব্যাপকভাবে সহায়তা করে থাকে। ডিম, ডিমের কুসুমে থাকে কোলিন নামক এক ধরনের উপাদান, যা আমাদের নিউরোট্রান্সমিটার তৈরিতে সহায়তা করে এবং মস্তিষ্ককে উন্নত ধাপে নিয়ে যায় বা মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। ব্রোকলি, ব্রোকলি শুধু শরীরের জন্যই নয়, এটা আপনার মানসিক স্বাস্থ্যের জন্য বা মেধার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্রোকলিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন কে, যা নিউরন গঠনে সহায়তা করে। আমাদের শরীর যেমন ভালো খাবারে ভালো থাকে, তেমন মস্তিষ্কও ভালো খাবার গ্রহণের মধ্যে আপনার চনমনে থাকে, উদ্দীপ্ত থাকে এবং সর্বদা কার্যকরী থাকে। তাই আজ থেকে এই খাবারগুলো খাদ্য তালিকায় রাখুন এবং নিজেকে চনমনে রাখুন এবং অন্যদের চাইতে আরেকটু বুদ্ধিদীপ্ত এবং সঠিক কার্যক্রমে নিজেকে এগিয়ে রাখুন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। ধন্যবাদ।